সারাদিনের অক্লান্ত পরিশ্রম সেরে পড়ন্ত বিকালে গ্রামের মানুষ ছুটে যায় বাজারে। দৈনন্দিন জীবনের কেনাকাটা কিংবা প্রয়োজন অথবা অপ্রয়োজনে বাজার যেন গ্রামের মানুষকে ডাকে বারংবার। আর যেদিন হয় হাটবার, সেদিন তো কথাই নেই। মন মানে না বাধা, পরে শুনবো কথা, আসুন এগিয়ে যাই। আর আজ আমি আছি মণিরামপুর উপজেলার পূর্বাঞ্চলের প্রাচীন ঐতিহ্যে মাখা ঐতিহ্যবাহী নেহালপুর বাজারে। দর্শক, Ronger Bangla থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলার ইতিহাস আর সংস্কৃতির সাথে একান্তভাবে জড়িয়ে গ্রামের হাট বাজার। গ্রামের মানুষের কাছে সপ্তাহের নির্দিষ্ট দিন হাটবার আর অন্যান্য দিন বাজারবার। তাই তো সপ্তাহের সোম আর বৃহস্পতি নেহালপুরের হাটবার। আমি আছি নেহালপুরে, দেখছি এবং দেখাচ্ছি আপনাদেরকে।
মিষ্টি কুমড়ো কত করে বিক্রি? পঞ্চাশ টাকা কেজি।
পড়ন্ত বিকালের মায়ায় জড়িয়ে নেহালপুর হাটের কাঁচা বাজার, ক্রেতাদের উপচে পড়া ভিড় দৃশ্যমান। সব পাওয়া যায় এই হাটে, তার জন্য হাটুরেদের পছন্দের শীর্ষে নেহালপুর হাট। প্রিয় শাক সবজিতে ভরপুর এই বাজার। শীতকালীন রকমারি সবজি, দামও সামর্থ্যের মধ্যে। হাটের মাঝে মিষ্টির দোকান, নানা আইটেমের মিঠাই, স্বাদে গুণে পরিবেশে সবই যেন পারফেক্ট। প্রতি হাটবারে কাঁচা বাজার সংলগ্ন আক্তার ভাইয়ের মিষ্টির দোকানে হরেক রকমের মিষ্টি পাওয়া যায়। শৈশবের ঝাল চানাচুর, সেই ছোটবেলায় এই দাদুর চানাচুর খেয়েছি, যেমন ঝাল তেমন টেস্ট। আজও প্রতি হাটবারে এই চানাচুর কিনতে পাওয়া যায়। নেহালপুরের হাট, এই হাট যেন আশপাশের বেশ কটি গ্রামের মানুষের প্রাণকেন্দ্র। বাজারের মেইন রাস্তার পাশে প্রতি হাটবারে বসে পশু খাদ্য বিচলের ভ্রাম্যমাণ দোকান, আর এপাশে ঐতিহ্যবাহী নেহালপুর স্কুল অ্যান্ড কলেজ। এই কলেজ গেটের মূল ফটকে বসে ছাগলের হাট। একটা সময় এখানে গরুও বিক্রি হতো। বর্তমানে খুব অল্প সংখ্যক ছাগল বেচাকেনার মাধ্যমে পশুহাটের ঐতিহ্য ধরে রাখা হয়েছে। ষোলো নং নেহালপুর ইউনিয়ন পরিষদের পাশে বসে হাঁস মুরগি আর কবুতরের হাট। আপাতত দৃশ্যমান কবুতরের হাট। মাদুর কাপড় সহ খাদ্য খাবার সবকিছু পাওয়া যায় এই নেহালপুর বাজারে। সপ্তাহের সোম আর বৃহস্পতিবার এলেই আশপাশের বেশ কটি গ্রামের মানুষের জমে ওঠে এই নেহালপুর হাটে এক মিলন মেলা। ঐতিহ্যবাহী নেহালপুর হাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো গল্পে, নতুন কোনো শিরোনামে। সেই অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।